চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। হ্যাঁ, জয়গুরু আলিক সাই, আমি পল্লী বাউল শিরিন সুলতানা। আমি এসেছি কুষ্টিয়া লালন একাডেমি থেকে। আর আমার আমি একটি সাধু পরিবারে জন্মগ্রহণ করেছি, সেই জন্মসূত্র থেকেই এই লালন সাঁইজির দর্শন নিয়ে আছি। আর এই সিনেমাতে লাস্টের দিকে লালন সাঁইজির দর্শন নিয়ে কিছু কাজ করেছেন। একটা সাধু সঙ্গ, সেই সাধু সঙ্গে গিয়ে লালনের সাঁইজির গান শুনে তিনি নতুনভাবে তার বিবেককে জাগ্রত করেন। এই দৃশ্যটাকে এখানে এই সিনেমাতে তারা তুলে ধরেছেন। আর আজকে এই প্রোগ্রামে যেহেতু সিনেমার নাম আজব কারখানা, তাই আমার গান দিয়েই আজকে ওপেনিং হয়েছে, ওপেন করেছে। শুরুটা ছিল চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা।
আপু, গানটা কি একটু গাইতে পারবেন?
এক দুই লাইন করি। চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে।
এখন কন্যা বলা হয় ফরিদা পারভিন, যার বাড়ি আসলে নাটোরে, আমার এলাকায়। তার কণ্ঠে আমরা বহুবার শুনেছি। তো এই যে পরিচালক আপনাকে সিলেক্ট করলো, এটা নিয়ে কি বলবেন?
যখন এটা শুটিং হয় তখন এই শুটিংয়ের কাজটা আমরা করেছিলাম, সেই জায়গা থেকেই আমার গান শুনেছিল, তখনই সিলেকশন করছে আর কি। শুধু আমি না, এখানে অনেকেই আছেন। আমার বাবা হচ্ছে আমার বাবা হচ্ছে একজন সাধু, লালন সাঁইজির ফকির যাকে বলে।
মানে মূল উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, তো আমার জন্মসূত্র থেকেই আমি সাধু পরিবারের জন্মগ্রহণ করছি। সেই দিক থেকে একদম ছোটবেলা থেকে আমি লালন দর্শন নিয়ে আছি, লালনকে মনে লালন করি। আর আমার বাবা চাইতো যে আমি গান করি, লালনকে নিয়ে থাকি, লালনকে নিয়ে কাজ করি, এই চলছে।
আমরা একটা
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আসলে লালন সাঁইজির গান একটু গলা ছেড়ে গাইতে হয়।
Okay, thank.